আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোসাদ্দেকুল আলম দোলন, হৃদরোগ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং রেগুলার বৈকালিক চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ি শাখায়। আমি এখন আপনাদের সামনে খুব কমন এবং একটা গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে কি, আমাদের সকল জনসাধারণের মধ্যে একটা ভুল ধারণা আছে অনেকের ক্ষেত্রেই, সেটা কি যে heart attack এবং ব্রেইনের stroke এই দুটার মধ্যে আমরা গুলিয়ে ফেলি। তো এখন দেখা গেছে কি, রুগীরা অনেকেই দেখা গেছে যে আসলে অরিজিনালি heart attack করেছে, কিন্তু বলে কি আমার stroke করেছে। stroke শব্দটা কিন্তু আসলে ব্রেনের সাথেই যাবে, মেডিকেলের ভাষায় স্ট্রোকটা অলওয়েজ ব্রেনের সাথে। আর heart attack তো হার্টের সাথে জড়িতই আছে, এটা হার্টের সাথে যেহেতু heart শব্দটা উল্লেখ করা আছে, তাহলে heart attack মানে হার্টেই অ্যাটাক করা। এখন আমরা আসি এই দুইটা জিনিসকে আমি একটু বলবো। সেটা হচ্ছে কি, heart attack মানে কি? heart attack মানে মেডিকেলের ভাষায় এটাকে বলে মায়োকার্ডিয়াল ইনফার্কশন। মায়োকার্ডিয়াল ইনফার্কশন মানে কি, হার্টের যে রক্তনালী থাকে এই রক্তনালীগুলোতে ব্লক হয়ে যায়। এটা ব্লক হওয়ার কারণে এটা দেখা যায় যে হার্টের একটা মাংসপেশি ড্যামেজ হয়ে যায়। তো এই মাংসপেশি ড্যামেজ হওয়ার কারণে এই heart attack হয়। তারপরে হার্ট অ্যাটাকের অনেক কিছু জটিলতা থাকে, রুগীরা যেটা কমনলি বুকে ব্যথা হিসেবে আমাদের কাছে এসে প্রেজেন্ট করে, তখন আমরা এটা চিকিৎসা করতে পারি। আর ব্রেন স্ট্রোকে আমি একটু বলবো অল্প সংক্ষেপের মধ্যে, ব্রেন স্ট্রোকটা কি? ব্রেন স্ট্রোকটা হয় কি দুই ধরনের হয়। ব্রেন স্ট্রোকটা দুই ধরনের, একটা হয় কি এই ব্রেনেরও যে কিছু রক্তনালী আছে, এটা আমরা সবাই জানি, এখানে এই হার্ট অ্যাটাকের মতোই মেকানিজমটা একই। সেটা হচ্ছে কি এই হার্টের রক্তনালীগুলো শুকায় যেতে পারে। শুকায় গেলে যেটা হয় এটাকে বলে ইস্কেমিক stroke মেডিকেলের ভাষায়। এটা অনেকটা মেকানিজমটা হার্ট অ্যাটাকের সাথে মিলে, কিন্তু ব্রেন স্ট্রোকের আরেকটা প্যাটার্ন আছে, সেটা কি বলে যেটা হিমোরেজিক stroke. হিমোরেজিক মানে কি ব্রেনের ভিতরে রক্তক্ষরণ হয়, মানে ব্রেনের যে রক্তনালীগুলো আছে এগুলা ছিঁড়ে গিয়ে এটা রক্তক্ষরণ হয়। তো এটা হচ্ছে আরও বেশি অ্যালার্মিং। এই দুইটার মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, ব্রেনের একটা হচ্ছে ইস্কেমিক stroke মানে রক্তনালী চিকন হয়ে যাওয়ার পরে যে stroke হয়, আর একটা হচ্ছে কি হিমোরেজিক stroke, রক্তক্ষরণ হওয়া। এটা মাথায় রাখতে হবে। এই রক্তক্ষরণ হওয়াটা হয় কি, এটা অনেক ক্ষেত্রে দেখা যায় ইয়াং এজে হয়, এটা খুব অ্যালার্মিং। এটা ইভেন দেখা গেছে যে এটার মর্টালিটি রেট অনেক বেশি ইস্কেমিক স্ট্রোকের চেয়ে, যেটা রক্তনালী চিকন হয়ে যাওয়া। এবং এই যে রক্তনালী চিকন হয়ে যায়, এটা রুগীটা কি নিয়ে আসে? এটা রুগীরা কমনলি নিয়ে আসে কি এক হাত অথবা এক পা অথবা এক পাশে পুরোটাই প্যারালাইসিস নিয়ে আসে আমাদের সাথে। এবং শুরুতে কি থাকে যে রুগীরা বলে কি যে স্যার আমার বাবা বা মার কথা জড়ায় আসতেছে, ঠিক মতো সে কথা বলতে পারে না, এটা নিয়ে আসে। তারপরে আর যেটা বললাম একটু আগে যে হিমোরেজিক stroke মানে ব্রেনের রক্তক্ষরণ হওয়া, এটার একটা খুব অ্যালার্মিং সিমটম থাকে, লক্ষণ থাকে। রুগীরা বলে যে আমার খুব প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে, যে মনে হয় যেন মাথা ফেটে যাচ্ছে। এটা আমাদের মাথায় রাখতে হবে দুইটাকে আলাদা করার জন্য। তাহলে আমি কি বলবো যে আমাদের যদি আমাদের এই রুগীদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ যে আপনারা সবসময় এই দুইটা জিনিস খেয়াল করবেন যে বুকে ব্যথা কিনা। বুকে ব্যথা হলে এটা অবশ্যই এটা মাথায় রাখবেন যে এটা হার্টের সমস্যা, এটা heart attack হওয়ার সম্ভাবনা খুব বেশি। আরেকটা জিনিস কি, যদি দেখা যায় যে রোগীর দেখা যায় যে এক পাশ অবশ হয়ে গেছে, কথা জড়ায় আসতেছে, তো এই ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে অথবা সিভিয়ার হেডেক মানে প্রচণ্ড মাথা ব্যথা যেটা বললাম ইয়াং এজে হয়, এইসব ক্ষেত্রে আপনার অবশ্যই এটা চিন্তা করবেন যে এটা ব্রেন stroke করেছে। তাহলে আমাদের শেষে যে কথা হলো কি, এই দুইটা জিনিসের মধ্যে আসলে গোলানো যাবে না। কেন গোলানো যাবে না? কারণ এই দুইটার ডাক্তারও আলাদা এবং ওই দুইটার চিকিৎসাও আলাদা, দুইটার বিভাগও আলাদা।